আসলে আইন পেশাটা হচ্ছে, আমি তো সিনেমায় এসেছি অনেক ছোটবেলা, ক্লাস সেভেনে যখন পড়ি তখন। তো সেভেনে থেকে আমি এখানে S S C, H S C, honours, master সব পাশ করেছি। আমি কিন্তু সিনেমায় তুমুল ব্যস্ত ছিলাম তখন, কিন্তু আমি এই পড়াশোনাগুলো কমপ্লিট করেছি। এখন এই ব্যস্ততার মধ্যে এই সময়টা দেওয়া আমার পক্ষে খুব ক্রিটিক্যাল হয়ে ওঠে না, because আমি খুব ভোরে উঠি। এটা মানে আমার জীবনের অনেক কিছু করার প্রথম এবং প্রধান একটা রহস্য হচ্ছে আমি খুব ভোরবেলা উঠি, ফজরের আজানের।
কিসের শুটিং চলছে আগে একটু বলবেন?
দুইটা নাটকে কাজ করছি, এগুলো ঈদে যাবে। একটা হচ্ছে প্রতিবাদী নারী, আরেকটার নাম হচ্ছে ঝগড়াটে পরিবার। তো
এটা কোন জায়গা থেকে রিলিজ হবে?
এটা আমার একটা রত্না কবির ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হচ্ছে। আর এটা কাজ করার মানে হচ্ছে আমরা যারা মোটামুটি পরিচিত আর্টিস্ট আছি, আমাদের মাঝখান থেকে দুইজন একজন করে নতুন আর্টিস্ট যারা শিল্পী সমিতির অন্তর্ভুক্ত, যাদেরকে কেউ ডাকে না, আমরা তাদেরকে ডেকে কাজ করছি। এবং পরিচিতদের মধ্যে যেমন এখানে রিনা খান পুপ্পি আছেন অনেক পরিচিত, দুলারি আন্টি আছেন অনেক পরিচিত আছেন, বাদল ভাই, গুলজার ভাই, আরও অনেক আর্টিস্ট আছেন। এদের মধ্যে থেকে নতুন নায়ক নায়িকা আমরা তৈরি করার চেষ্টা করছি যেন, এবং নতুন আর্টিস্ট তৈরি করার চেষ্টা করছি যারা বেকার ছিল একেবারে, যাদের মেধা থাকা সত্ত্বেও ডাকেনি, তাদেরকে আমরা পরবর্তীতে চেষ্টা করছি যে প্রমোটিং করার এই চ্যানেলটির মাধ্যমে, আমার কাজটির মাধ্যমে। এতে করে আমিও যদি প্রফিটেবল হতে পারি, আমি এই প্রফিটটাকে আমাদের শিল্পীদের মাঝখানে ভাগ করে কাজ করব, তাদেরকে একটা অ্যাসেট হিসেবে তৈরি করার চেষ্টা করব। That's why পাচ্ছে না মানে আসলে এই প্রথম নাটকটা আমি যদিও ওইভাবে করতে পারি নাই, যারা কাজ পাচ্ছে না তাদেরকে নিয়ে খুব কম সংখ্যক আর্টিস্ট এখানে কাজ করেছে, যারা কাজ পাচ্ছে না, যারা অনেক ডাক যাদের আছে, যারা অনেক ব্যস্ত আর্টিস্ট তাদেরকে রেখেছি।
হঠাৎ করে।
তাদেরকে না রাখলে চ্যানেলটিতে চোখ পড়বে না দর্শকের। আমি মনে করি তাদেরকে রেখে তাদের ভিতর থেকে দুইজন একজন তুলে নিয়ে আসবো। এই উদ্যোগের কারণ হচ্ছে আমি বিগত কিছুদিন আগে শিল্পী সমিতিতে ইলেকশন করেছি, আপনারা জানেন আমি সর্বোচ্চ ভোট সেখানে পেয়েছি, সর্বোচ্চ ভালোবাসাটা পাই। তো এই ভালোবাসার জায়গা থেকে ওখানে আমার ধারণাই ছিল না যে আমাদের এত গুণী শিল্পীরা এখন বেকার বসে আছে, যে শিল্পীদেরকে কেউ ডাকছে না। আর আমাদের এখানে হচ্ছে কি তেউলা মাথায় তেল সবাই দিচ্ছে, যাদের কাজ আছে তাদেরকেই বারবার করে ডাকছে, তাদের শিডিউল পাচ্ছে না, এতে করে নতুন শিল্পী তৈরি হচ্ছে না, বা যারা মেধাবী শিল্পী ছিল তারা একবারে বসে পড়েছে। তারা দেখা যাচ্ছে যে আমাদের কাছ থেকে ঈদে বা একটা নির্বাচনে হেল্প পাচ্ছে, বাট তারা যে অ্যাসেট, তাদেরকে যে তৈরি করা যায়, তারাও যে কাজ করে নিজেকে ভরণ পোষণ করতে পারে, এই জিনিসটা কিন্তু আমরা ভুলে গেছি। তো আমি চেষ্টা করব, এখানে আমারও বেনিফিট আছে। আমি যদি মনে করি যে আমার চ্যানেলটা মানুষ দেখে বা এই চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকে, এখন গ্লোবালাইজড হয়ে আমাদের আসলে মোবাইলের মধ্যে সবকিছু চলে এসছে, সিনেমা হল থেকে আমরা টিভিতে এসছি, টিভি থেকে দেখা গিয়েছে মোবাইলে চলে এসছি, এখন বিশ্বটা মোবাইলের মধ্যে। তো ওটিটি প্ল্যাটফর্ম বা ইউটিউব বা পেজকে ছোট করে দেখার কিছু নাই, ওইটাও হলে গিয়ে তিন থেকে চারশো ক্যাপাসিটির মানুষ দেখতো, হাজার হাজার জনগণ যেভাবে দেখতো, এটাও দেশ বিদেশ মিলে হাজার হাজার মানুষ দেখছে। তাদের জন্য আমরা খুব ব্যয়বহুল বলেন, নাটকে সাধারণত এত আর্টিস্ট একসাথে করা হয় না, আমি করেছি এবং চেষ্টা করছি সিনেমার সেই আমেজটা, যেটাকে আমি এখনও মিস করি, সেই আমেজটা নিয়ে কাজ করতে।
আপনি যে হঠাৎ করে প্রোডাকশন হাউস করলেন, তো এই প্রোডাকশন হাউস থেকে কি শুধু নাটকের ভিতরে সীমাবদ্ধ থাকবে নাকি এরপরে সিনেমাও প্রযোজনা করবেন?
অবশ্যই না, সিনেমার লোক কিন্তু সিনেমাকেই খোঁজে, সিনেমাকেই ভালোবাসে। আমি এটা করে রেসপন্স দেখবো যে রেসপন্সটা কী টাইপের হয়, তারপর আমি অবশ্যই এটা সিনেমার দিকে যাবে আমাদের।
আপু, আপনি অনেক সিনেমা করেছেন, শাকিব খানের সাথেও সিনেমা করেছেন। আসলে শাকিব খানের বরবাদ সিনেমার লোক প্রকাশ হয়েছে, একটা গানও প্রকাশ হয়েছে, দেখছেন মনে হয়, কেমন লেগেছে আপনার?
হুম হুম সাকিবের কাজ সবসময়ই ভালো। সাকিব খান হচ্ছেন একজন অলরাউন্ডার। এটা আমি আজকে হিট হয়েছে বলে না, আমি যখন নতুন কাজ করেছি পরে না চোখের পলক, এই ছবিটিতে বলতে গেলে আমি তখন একটু জানাশোনা হয়ে গিয়েছিলাম, কারণ মাত্র ইতিহাস ছবি রিলিজ হয়েছিল। ইতিহাসের পরপরই কিন্তু সাকিবের সাথে পরে না চোখের পলক। তো ও যখন নতুন ছিল তখন এটিএন বাংলার একটি ছবি, এটিএন বাংলার ডিরেক্টররা অনেক হিরো খুঁজছিলেন, তখন আমি কিন্তু সাকিব খানকে রিকমেন্ডস করেছিলাম ওখানে যে সাকিব খানকে আপনারা দেখতে পারেন। তো ওনারা আমাকে এতটা thank বলেছিল, এতটা থ্যাঙ্কফুল হয়েছিল আমার উপরে। সাকিব যখন নতুন ছিল তখন যে তার প্রতিভা ছিল, সেই প্রতিভা, আমার থেকে সাকিব সিনিয়র, কিন্তু ওই ছবিটা করার আগ পর্যন্ত তার যে পরিচিতি, এই পরিচিতিটা এখনকার পরিচিতি ছিল না। That's why এই ছবিটা যখন করে তখনই আমরা দেখেছিলাম যে সাকিবের মেধা, সাকিবের প্রতিভা। আমিও নতুন ছিলাম, কিন্তু তার ভিতরে অন্যরকম একটা পারিশ্রমিক সে পরিশ্রমী, পারিশ্রমিক না সরি, সে অনেক পরিশ্রমী একজন মানুষ। যেই পরিশ্রমের ফল সে এখন পাচ্ছে, তার বরবাদ আমি মনে করি যে সিনেমার বরবাদটাকে একটু যেন ঘুচিয়ে নিয়ে আসে।
আপু।
সুযোগটা আসলে মানে জনগণ বা দর্শক পাওয়ার আগে আমাদের তো সুযোগ পেতে হবে। সাকিব দেখা যাচ্ছে আগে বছরে বিশটা ছবি করতো, এখন একটা ছবি করছে। তো সেখানে মানে নিজেরা সাকিবের সাথে কাজ করাটা আসলে হয়ে ওঠে না, ব্যাটে বলে মিলে না। আর আমরা তো অনেক কাজ করেছি, এখন নতুনরা করুক।